আবার পূজা করা শুরু করবেন। এই দেখবেন শেখ হাসিনা কবরে মাটি আইন না আপনারা আবার পূজা করবেন। এটা অতীত দেখছি আমরা, বিশ বছর পরে দেখছি রামকে আইন না খরম দিয়া ভারত শাসন করছে, রামের খরম দিয়া ভারত শাসন হয়েছে বিশ বছর, পাবলিক ছিল বলেন? ঠিক আছে, এগুলো তো রাজনীতিবিদরা উত্থান পতন হবে।
আপনি মনে করেন আপনি মনে করেন শেখ হাসিনা দেশে ফিরতে পারবেন?
আমার তো মনে হয় শেখ হাসিনা আসতে ফিরার সকল ব্যবস্থা আমরা করতেছি, সকল ব্যবস্থাই তো রাজনীতি করছি, কারণ এখন পর্যন্ত আমরা রাজনীতি সিস্টেম ডেভেলপ করতে পারি নাই, এখন পর্যন্ত ক্ষমতা হস্তান্তরের পথ বাই করতে পারি নাই, এখন পর্যন্ত কদিনের সরকার ক্ষমতা থাকবে বাই করতে পারি নাই, এই সরকারের পরবর্তীতে কে ক্ষমতা আসবে এই বিষয়গুলো সুরাহা করতে পারি নাই। তাহলে এগুলোর জবাবটা তো কেউ না কেউ দিতে হবে। তখন কি করবেন? তখন তো কেউ না কেউ আসবে। এই যে আমার এক জেনারেল সাহেব বলেছে সেভেন সিস্টার দখল করে ফেলানোর জন্য, এখন তো সেভেন সিস্টার তো এই তো সরকারের কমিশনের সেভেন সিস্টার দখল করে ফেলতে বলছে, তো সেভেন দখল করে ফেলান। তো সেভেন সিস্টার দখল করে ফেললে ফলে কি হবে? আপনার পিছনে কি আছে? আপনি বাড়ির সামনে বাড়িয়ে গেলেন না, পিছনের দরজাতে আরেকজন ঢুকবে যে, তখন কি করবেন? তখন আপনি চিন্তা করছেন আপনি সেভেন সিস্টার দখল করে ফেলবেন, ভেরি গুড, কি মজার খবর। হ্যাঁ, বাংলাদেশের জনগণ সব চলে যাবে যেটা কি বলে ভারতে, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মিজোরাম দখল করতে। বাংলাদেশটা কার কাছে থাকবে? ওইটা কার কাছে দিয়ে যাবেন? দাদাদের কাছে, পশ্চিমবঙ্গ দাদাদের কাছে, মমতা ব্যানার্জির কাছে? আপা আপাতত আপনি এখন থাকেন, আমরা ওই দিয়ে গেলাম। একবার চিন্তা করছেন আমার জেনারেল সাহেব কি বলে, করতে কথা বলে? আবার সেই জেনারেলের কথাটাকে আবার বলে পররাষ্ট্র মন্ত্রণালয় এটা সরকারি ভাষ্য না।
জি, আপনি
আবার সরকারি বেটা যে কথা বলে এটা সরকারি ভাষ্য, সরকারের লোক যেই কথা বলে এটা সরকারি ভাষ্য। জেনারেল ফজলুর রহমান সরকারের লোক, এখন সরকারের বেতন পায়, সরকারের গাড়ি চালায়, সে যেই কথাটা বলে এটাই সরকারের কথা। আর না হলে তো পররাষ্ট্রমন্ত্রী কত সরকারি কথা না, একজন বলবে যে আপনি ব্যক্তিগত কথা বলছেন। এই তো দেশ চলতেছে, এই দেশে কে জবাব দিবে, কাকে কে জবাব দিবে?
জি, এই নিরাপত্তা প্রসঙ্গ এবং পররাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র বা সেই প্রসঙ্গটা যখন বলছেন সেখানে একটু করিডোর প্রসঙ্গটা আনি, কারণ এটা একটা নিরাপত্তার বিষয়, অনেক কথা হচ্ছে।
মানে
আপনি একজন সাবেক সেনা কর্মকর্তাও বটে, আপনার কাছ থেকে নিশ্চয়ই ভালো বুঝতে পারবো। তবে প্রশ্নটা একটু এভাবে করি, আমরা Awami League এর প্রসঙ্গে কথা বলছিলাম, শেখ হাসিনার কথা বলছিলাম, আপনিও বলেছেন অতীতে যে স্মার্টেস্ট, কারণ আমেরিকা, ভারত সবার সাথে বা রাশিয়া সবার সাথে একটা ব্যালেন্স বা সুসম্পর্ক শেখ হাসিনা রাখতে পেরেছেন এটি। কিন্তু শেখ হাসিনা বারবার শেষের দিকে এসে বলেছেন যে আমেরিকা চায় না তিনি ক্ষমতায় থাকুক, ক্ষমতার পতন হবার পরেও তিনি বলেছেন আমেরিকা চায়নি বলে বা আমেরিকার কারণে তার পতন হয়েছে, এই অভিযোগটা তিনি করেছেন। এখন মানবিক করিডোর হচ্ছে বা বর্তমান অন্তর্বর্তী করিডোর দেওয়ার সিদ্ধান্ত জানাচ্ছে, তখন শেখ হাসিনা বা Awami League এর ফেসবুক পেজ থেকে প্রচার করা হচ্ছে যে তার সেই আগের বক্তব্য যে তিনি বলছেন তার প্রধানমন্ত্রী হতে সমস্যা হবে না যদি তিনি বাংলাদেশে কারো এয়ারবেস করতে দেন, করতে দিই, এটা তার বক্তব্য, কোট করে দিলাম। কোনো এক সাদা চামড়ার প্রস্তাব, এখনো সেই বক্তব্য Awami League প্রচার করছে, কোনো এক সাদা চামড়ার প্রস্তাব। সাদা চামড়ার প্রস্তাবে শেখ হাসিনা মানেননি বলে তিনি তাকে ক্ষমতা ছাড়তে হয়েছে। ডক্টর ইউনূস ক্ষমতা দীর্ঘায়িত করতে চান বলে তিনি এই করিডোর দেওয়ার প্রস্তাবে রাজি হচ্ছেন, এমন বক্তব্য Awami League এর শেখ হাসিনার একটা একটা বক্তব্য তার পেজে শুনলাম আমি। এটার কি কোনো ভিত্তি আছে বলে আপনি মনে করেন?
এটার সঙ্গে সেনাবাহিনীর কর্মকর্তার অভিজ্ঞতার কি কি মূল্য আছে? সেনাবাহিনী কি বুঝে যুদ্ধ হবে কি হবে না?
সেনাবাহিনীকে যুদ্ধ করতে বলে যুদ্ধ করার ক্ষমতা আছে, যুদ্ধ হবে কি হবে না এটা সেনাবাহিনী কি বুঝে? সেনাবাহিনীকে কে যুদ্ধ লাগানোর বা না না লাগানোর কি আছে? এটা রাজনীতির বিষয়, এটা রাজনীতিবিদরা চিন্তা করে দেখবে করিডোর দিলে হবে ভালো, না দিলে ভালো হবে। এখন সে রাজনীতি চিন্তা করে দেখবে। এখন যে প্রেক্ষাপটে যে করিডোর দেওয়া হচ্ছে, এটা আমি মনে করি সরকারের একটা অত্যন্ত ভালো সিদ্ধান্ত, কারণ আরাকান আর্মির দখলে এখন রাখাইন। তা আরাকান আর্মিকে যদি আমরা করিডোর দেই তাহলে সেটা দিচ্ছি আরাকান আর্মিকে, মায়ানমারকে না, এটাকে ভারতকে দিচ্ছি না। কারণ আরাকান আর্মি যদি এখানে একটি আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে তাহলে আমাদের জন্য অনেক লাভ, অনেক বেনিফিটেড। আর আপনি জানেন যে একশো একশো পঁয়ত্রিশটি উপজাতিকে স্বীকার না করেই তো কোফি আনান সাহেব এই রোহিঙ্গাদের কপালটা পুরাইছে। কারণ কোফি আনান সাহেব যে একশো পঁয়ত্রিশটি উপজাতি মায়ানমারে বাস করে স্বীকৃতি উনি দিয়ে আসছেন, কোফি আনান সাহেব উনিশশো সত্তর সনে দুই হাজার সতেরো সনে দিয়েছিলেন সেই রেঙ্গুন কনফারেন্সে, রেঙ্গুন মিটিংয়ে। তারপরের দিন থেকে শুরু হয়েছে রোহিঙ্গা নিধন। কারণ রোহিঙ্গাদেরকে জাতিসংঘ উপজাতির স্বীকৃতি দেয় নাই, তাদেরকে বাঙালি বলে তারা এখনো গণ্য করে। আরাকানিরা বাঙালি, চট্টগ্রামিয়ান। অনেকে বলে চট্টগ্রামবাসীরা আরাকানি, অনেকে বলে আরাকানিরা চট্টগ্রামবাসী, এবং এটা নিয়ে কথাবার্তা হচ্ছে। এখন আরাকান আর্মি যেহেতু রোহিঙ্গা দখল করতে পেরেছে এবং তারা সবাই বুদ্ধ, আরাকান আর্মিতে কোনো মুসলমানও নাই, কোনো হিন্দুও নাই, তারা সবাই বুদ্ধ। এখন যদি এখানে একটা বৌদ্ধ রাষ্ট্র তৈরি হয়, আপনি জানেন যে মায়ানমার একটা সামরিক জান্তার সরকার, এখানে যদি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হয় তাহলে বাণিজ্যিকভাবেও তো আমাদের লাভ হবে যদি আমরা আমাদের করিডোর ব্যবহার করতে দেই। আমরা ভারতীয় করিডোর দিয়েছি, তাহলে ওই আরাকানকে দিতে অসুবিধা কোথায়? কারণ আরাকান আমাদের করিডোর,
জি, আপনি বলছেন এটি একটা ভালো সিদ্ধান্ত বর্তমান সরকারের, কিন্তু BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলছেন যে গাজায় পরিণত হওয়ার একটা শঙ্কার কথা বলছেন এবং তিনি বলছেন আমরা গাজায় পরিণত হতে চাই না, আমরা আরেকটা যুদ্ধ চাই না। তার অবস্থানকে আপনি তাহলে কিভাবে মূল্যায়ন করবেন?
উনি উনি যে কথাটা বলছেন এটাকে ভুলভাবে ব্যাখ্যা করছেন। উনি বলতেছেন আপনি কারোর সঙ্গে আলোচনা না করে, অর্থাৎ গাজা কারোর সঙ্গে আলোচনা না করেই আক্রমণ করেছিল ইয়াকে, ইসরায়েলকে, কারোর সঙ্গে আলোচনা না করে। যদি আলোচনা করতো তাহলে সে আক্রমণটা হইতো না। কাজে এখানেও যদি কারোর সঙ্গে আলোচনা না করে এক একমুখী কোন সিদ্ধান্ত নিয়ে নেন তাহলে কালকে তো গাজার মতো হইতে পারে, তখন আমরা কি করব?